নমস্কার, আজ আমরা রান্না করব একেবারে ঘরোয়া, স্বাস্থ্যকর আর সুস্বাদু একটি বাঙালি রেসিপি, গিমা শাক আলু ভাজা। খেতে মজাদার, তেমন শরীরের জন্য খুবই উপকারী। আমি জগৎবন্ধু, জগৎবন্ধু কিচেনের সবাইকে স্বাগত। চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আমি নিয়ে নিচ্ছি নরম নরম গিমা শাক। গিমা শাকের মধ্যে অনেক ঘাস টাস থাকে, সেগুলোকে বেছে নেব, আর নরম শাকগুলোকে বেছে নেব, আর গোড়া শক্ত শক্ত গোড়াগুলোকে বাদ দিয়ে দেবো। এবার আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। দেখুন তাজা শাক একদম। একটা বাসন নেব, এই বাসনের মাধ্যমে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে ছেঁকে নেব, ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এবার আলু, আমি তিনখানা আলু নিয়েছি। এবার সরু সরু করে আলুগুলোকে কেটে নেব। সরু করে আলু কেটে নেওয়ার কারণ হচ্ছে দেখতেও ভালো লাগে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, আর লবণে লবণটাও তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়। তো আমরা একের পর এক আলুগুলো কেটে নেব। দেখুন এইরকম সরু সরু আলুগুলো আলুগুলোকে পরপর কেটে নিয়েছি। এবার একটা বলে তুলে নিচ্ছি, দিয়ে জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে ছেঁকে নেব। এবার নুন আর হলুদ মাখিয়ে দেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে দিলে কি হয় না, সুবিধা হয়, আলুর মধ্যে নুনটা তাড়াতাড়ি লেগে যায়। এবার একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে সর্ষের তেল নিয়েছি, শুকনো লঙ্কা দুটো কেটে দিয়েছি আর জিরে দিয়েছি, দিয়ে আলুগুলোকে ছেঁকে দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দিলাম, মিডিয়াম আঁচে রেখেছি। এবার মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নাড়তে থাকবো। আবার ঢাকনা ঢাকিয়ে কিছুক্ষণ রেখে দেবো, আবার ঢাকনা খুলে নাড়তে থাকবো যতক্ষণ না আলুটা সিক্সটি পারসেন্ট সেদ্ধ না হচ্ছে। আলুটা মোটামুটি হালকা ভাজা ভাজা হয়ে এলে আমরা দিয়ে দেবো গিমা শাক। গিমা শাক দিয়ে ঢাকিয়ে দিলাম। শাক অল্প গরমেই পুরো একদম সেদ্ধ হয়ে যায়। তো দিয়ে নাড়িয়ে দিলাম। দেখুন গিমা শাক কতটুকু হয়ে গেছে। একের পর এইভাবে হালকা টু মিডিয়াম আঁচে আমরা ভেজে নেব। আপনারা চাইলে কেউ পেঁয়াজ দিতে পারেন, রসুনও দিতে পারেন, ফোড়নের সময় পেঁয়াজ রসুন দিতে পারেন। তো এটা সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি। মাঝে মধ্যে এইভাবে নাড়তে থাকতে হবে আর চারদিকে মিলিয়ে মিলিয়ে রাখতে হবে যাতে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়, রসটা টেনে নেয়। এবার দেখুন আমাদের প্রায় ভাজা হয়ে এসছে। আলু তো সেদ্ধই হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। দেখুন আমাদের ভাজা রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন টিপে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্ত। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।